এই হলো সেই দোকান। আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন? আমি মোহাম্মদ মানিক বলছিলাম। ভাইয়ের নামটা, দোকানটা একটু ঠিকানা বলেন।
মোহাম্মদ বাবলু। আমার হলো জাকির সুপার মার্কেট, একশো আঠাইশ নম্বর দোকান, রিভা শুজ।
হ্যাঁ হ্যাঁ বলেন। জি, আমরা তো আসছিলাম আপনার দোকানে মাল কেনার জন্য। আমি আসছি, আমার ভাই আসছে, আর আমার কাকা আসছে, মানে আমার ছেলে। গাইস দেখেন আপনার এখানে অনেক ডিজাইনের কোয়ালিটি পোশাক আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনারা দেখেন।
আর সারা Bangladesh এ যা আছে আমার তা আছে, কোনো বেশি বেশ করবে না, কেউ কোনো উনিশ বিশ করবে না, কেউ কোনো নষ্ট করবে না।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ জুতো আছে, জুতো কেস। আপনাদের অবশ্যই আমরা দোকানে ঠিকানা বলে দেব, কার্ডও দেখাবো। আপনারা কার্ড সংগ্রহ করে এই দোকানে প্রবেশ করবেন, চলে আসবেন। সর্বনিম্ন প্রাইসে আপনারা জুতা পাবেন এখানে। এখানে আপনারা সর্বনিম্নতে জুতা পাবেন। আপনারা এখানে চলে আসবেন। অবশ্যই আসলে আমার ভিডিও দেখে যারা আসবেন এখানে কিছু হলো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
বড় মাল আছে, তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা ভাইজান, আমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে অবশ্যই কিছু কি তাদের ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট আসবে, তারা যদি মাল হিউজ পরিমাণ নেয়, একটা সম্পর্ক হয় অবশ্যই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা ইনশাল্লাহ গাইস আপনারা চলে আসবেন এখানে, আপনারা আসবেন দেখবেন।
আর এটা লোক দেখা গেল, এটা মার্কেটের ঠিকানা হলো, হ্যাঁ, জাকের সুপার মার্কেট গুলিস্তান, জাকির সুপার মার্কেট গুলিস্তান, একশো আঠাইশ নম্বর দোকান, প্রথম তলা রিভা শুজ, প্রথম তলা রিভা শুজ।
গাইস এখানে ইউজ পরিমাণ জুতো শু এখানে আছে। আমরা দোকানটা ঘুরে ঘুরে দেখবো, এখন আপনাদের দেখাবো। এখানে আপনারা এখানে আপনারা সবকিছু পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আর প্রত্যেকটা শু আগুন দেখার মতন, এক দেখায় আপনারা পাগল হয়ে যাবেন। অতএব আমার কাছে খুব ভালো লাগছে প্রত্যেকটা জুতো শু আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর সবাই থেকে আরেকটা জিনিস ভালো লাগছে, প্রত্যেকটা শুয়ের আপডেট প্রাইস, পাইকারি প্রাইস আপনাদের জানানো হবে।
জানায় দেব। প্রত্যেকটা প্রাইস, জুতোর প্রাইস আপনাদের জানায় দেব। আসুন আমরা জুতোর দামগুলো শুনি।
এই যে কালেকশনটা আছে আমাদের নতুন কালেকশন কেস মাল, এটি বর্তমান তিনশো টাকা, কিন্তু সামনে তিনশো বিশ টাকা, পঁচিশ টাকা বা তিনশো আট টাকা হতে পারে, আপাতত তিনশো টাকা। তারপরে যে মালটা আছে নতুন ডিজাইন দুইটা, এটা হলো দুইটা কালার, এটা হলো দুইটা কালার হলো আরেকটা কালার দেখাচ্ছি, এটা কালারটা কই সাথে এখানে কোথায় এটা? আচ্ছা, এটা দুইটা কালার দেখাচ্ছি আমি, এটা হলো তিনশো তেত্রিশ টাকা আপাতত, তিনশো তেত্রিশ। আবার এই যে মালটা আছে তিনশো তেত্রিশ টাকা, কালার আছে। তারপরে এই যে এটা আছে তিনশো পঁচিশ টাকা জোড়া, জোড়া তিনশো পঁচিশ টাকা, খুব কোয়ালিটিফুল মাল, আপনি ফুল গ্যারান্টি তিন মাস, যদি আপনি মালটা একটু পেস্টিং খুলবে তিন মাসের মধ্যে নতুন দেওয়া হবে। আমাদের নিজস্ব প্রোডাক্ট, কারখানা আছে আমাদের নাজিরাবাজার কারখানার নিজস্ব তৈরির মাল। আবার এই যে এটি তিনশো, বর্তমান তিনশো দশ টাকা, ঠিক আছে, আপনি নিয়ে সামনে বাড়তেও পারে, কিন্তু কমার সম্ভবত নাই, বাড়তে পারে। এবার এই যে এটা আছে নতুন কালেকশন চারশো টাকা জোড়া, ঠিক আছে, আপাতত চারশো, সামনে চারশো বিশ টাকা হতে পারে। এই যে এটা আছে দুইশো তেত্রিশ টাকা, আপাতত দুইশো তেত্রিশ, সামনে দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। কালার আছে চারটা। এই যে এটা আছে আমাদের নিউ কালেকশন, পুরো চায়নার নকল, চায়নার কপি, বাংলা মাল, আমাদের নিজস্ব কারখানা তৈরি। আপনার এটা তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে, কালার লাগলে দেওয়া যাবে, দুইটা কালার হয়, এটা হলো ব্লু কালার আর এটা হলো কালো কালার। আবার এই যে এখানে স্কুলের কিছু মাল আছে মেয়েদের দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা, নতুন কালেকশন, ভালো চলে, ঠিক আছে। আবার স্কুলের জন্য যে সাদা মাল আছে নাইক তিনশো টাকা, আপাতত তিনশো টাকা, সামনে বাড়তে পারে, কমার সম্ভবত নাই। তারপরে যে এখানে স্কুলের মাল আছে, হ্যাঁ সাদা দুইশো পঁচিশ টাকা, আবার এটা হলো দুইশো টাকা, ছয় নয়, আর এটা হলো বড় মাল আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। যেমন এই যে একটা নতুন কালেকশন আছে চারশো টাকা, ঠিক আছে, সবসময় পাবেন সারা যতক্ষণ আপনি এখন তো শীত, রমজান কোনো কিছু নাই, সবসময় আছে। এটি কালার আছে, এক একটা কালার চার পাঁচটা করে, যখন আপনাদের লাগবে আমাদের বলবেন। এই যে কালার দেখাই যে একটা, এই যে এটা কালো কালার, লোটো মাল, অরিজিনাল লোটোর পুরো সেম কপি, হ্যাঁ অরিজিনাল লোটোর প্রাইস হলো দেখা গেলো বাইশশো পঁচিশশো টাকা, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা জোড়া।
আসেন এদিক দেখাই লোফার, এই দিকটা দেখবেন লোফার।
কি বলেন গাইস, আমাদের এখানে ইউজ পরিমাণ জুতো আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ জুতা আছে, আমাদের জুতার কালেকশন প্রচুর আছে। এখানে কেস বলতে সব কিছু আছে, লোফার আছে, কেজুয়াল আছে, সাচ্চি আছে, সাইকেল শু আছে। হ্যাঁ, যে কোনো মাল ইউজ পরিমাণ, আপনাদের ডিজাইনের কোনো কমতি নাই, যত ডিজাইন লাগবে ডিজাইনের অভাব নেই, আর মালের কালেকশনের অভাব নাই, প্রতিদিনই কালেকশন আছে। লোফার মাল, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, তিনশো পঁচিশ টাকা করে, ফুল গ্যারান্টি, সিলি করা। হ্যাঁ, ফুল গ্যারান্টি, মানে যে কোনো মুহূর্তে আপনি ছয় মাস তিন মাস পরতে পারবেন নিশ্চিন্তা। হুম, তলাটা হলো সিলি করা, সোল সিলি করা, ঠিক আছে। আরো অনেক মাল আছে, মালের অভাব নেই। যেমন এই যে এটা কেজিএল মাল, সিলি করা, সোল সহ সিলি করা, চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা। কালার আছে, বহুত কালার আছে, এই যে কালার আছে, ডিজাইন আছে, যেসব লাগবে আপনি নিতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে একটা একটু দামি ক্যাজুয়াল স্টাইল, কালার আছে চার পাঁচটা, এটা হলো ছয়শো টাকা করে জোরে জোড়া, ছয়শো টাকা জোড়া। একটু লাঠিটা দেখি। তারপরে এই যে ক্যাজুয়াল মাল আছে তিনশো তেত্রিশ টাকা জোড়া, চার হাজার টাকা ডজন। কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে। আপনারা আসলে দেখতে পারবেন, অনেক ডিজাইন, অনেক কালার, ফুল গ্যারান্টি মাল। মাল যদি খুলে আমাদের নিজেদের কারখানার তৈরি মাল, যে কোনো মুহূর্তে যখন যত ডজন লাগবে তত মাল দিতে পারবো, মালের কোনো কমতি নেই। এরপরে এই যে প্রিয় সোলের মাল দেখাবেন, এটা হলো ছোট ছয় নয়, আর হলো বড় মাল।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আজকে এই পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।